বিষয় আর
দ্বিতীয়বারের মতো শপথ নিলেন আজকের দিনে দাঁড়িয়ে। আগে আপনি বিধায়ক ছিলেন, আজকে মন্ত্রী হলেন। প্রথম অনুভূতিটা কি রয়েছে এবং আগামী দিনের পরিকল্পনাটা
সেম, নো অনুভূতি, একদম নর্মাল, কোনো অনুভূতি নেই।
পরিকল্পনা কি রয়েছে আগামী দিনে?
পরিকল্পনা রয়েছে এই tripura রাজ্যের জনগণের জন্য কাজ করার জন্য, কাজ করা এবং আমাদের যারা গ্রামে রয়েছেন তাদের জন্য কাজ করার জন্য আমরা প্ল্যান করেছি এবং মনের মধ্যে আছে যারা খেটে খাওয়া মানুষ তাদের জন্য কাজ করব।
দপ্তর নিয়ে কোনো প্রত্যাশা রয়েছে কি?
না, আমাকে তো এখানে প্রতিমন্ত্রী করা হয়েছে, এখনো দপ্তরের কোনো কথা বলা
কোনো প্রত্যাশা যে মানে কোনো আশা যে আমার এটা চাই?
No idea, no idea.
আপনার বিধানসভা কেন্দ্রে কি সমস্যা কি রয়েছে?
নো, সমস্যা তো শুধু আমার বিধানসভা কেন্দ্রেতে নয়, সারা tripura তেই সমস্যা তো কোনো না কোনোভাবে লেগেই থাকে। ওইগুলিকে সমাধান করার জন্য আপ্রাণ চেষ্টা করব।
বিশেষত কি সমস্যা রয়েছে?
বিশেষত এখন পানীয় জল মোটামুটি হয়ে গেছে প্রায় এইটি পার্সেন্ট, আরও টোয়েন্টি পার্সেন্ট বাকি রয়েছে, ওইগুলো আর কাজ করব।
গ্রেটার tripura দাবি কি থাকছে আপনাদের?
গ্রেটার tripura আমাদের এটা পলিটিক্যাল দাবি, সেটা যতদিন পর্যন্ত পূরণ না হয় এটা থাকবেই।
এটা কি আদৌ কি BJP পূরণ করবে আপনারা কি ভাবছেন?
এটা পূরণ হবে কি না এটা ইতিহাসের অনেকগুলি সাক্ষী আছে। রাম মন্দির পাঁচশো বছর পরে হয়েছে, আমরাও চেষ্টা রাখবো যাতে আমাদের গ্রেটার tripura হয়। এটা কোনো জাতি এবং ধর্মের বিরুদ্ধে নয়, এটা আমরা বরাবর বলে থাকি। এবং আমরা শুধু tripura নয়, আমরা ভারতবর্ষে অনেক নতুন নতুন রাজ্য হয়েছে, কিন্তু এটা প্রায় পঞ্চাশ ষাট বছর পরেই এটা সম্ভব। কিন্তু আমাদের tripura মথা মাত্র তিন বছর হয়েছে এই tripura রাজ্যে। তিন বছরে কি করবে, যতটুকু করেছে এটা মহারাজ আছে বলেই আমরা করতে পেরেছি।
আর জনজাতি এলাকায় আগামী দিনে আমরা কি দেখতে পারি এবং প্রেশার কি দেখতে পারি?
জন জনজাতি এলাকায় যেগুলি আমরা অ্যাকর্ড সাইন করেছি ওইগুলিকে বাস্তবায়িত করার জন্য আমরা কাজ করব।
কোনো কিছু দেবেন?
হিসাবে কাজ করতে হবে, এটা খুব কঠিন কাজ। যদিও আমি কোনোদিন মন্ত্রী ছিলাম না, মন্ত্রীদের দেখেছি। দায়িত্ব নেওয়ার পর এখন কাজ শুরু করব, এটাই মনোভাব নিয়ে এখন।
এতদিন বিরোধী দলনেতা ছিলেন, এবার দায়িত্ব পাচ্ছেন, মন্ত্রিত্ব একটা বড় গুরু দায়িত্ব, জনগণের সমস্যা নিয়ে কথা বলা, জনগণ আপনার কাছে আসবে, কি ভাবছেন আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে আপনার?
জনগণের সমস্যার উপরেই আমার পরিকল্পনা হবে, আমার নিজস্ব কোনো পরিকল্পনা।
সমস্যাটা কি রয়েছে যদি একটু বলেন আমাদের।
মানুষের খাদ্য সংস্থান, মানুষের রাস্তাঘাটের সমস্যা, পানীয় জলের সমস্যা, অফিসের বিভিন্ন কিছু সমস্যা তো আপনারাও জানেন।
Sir, আজকের দিনে দাঁড়িয়ে আপনি কিছুদিন পূর্বে অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে যে বাজেট পেশ করা হয়েছিল তার বিরোধিতা করেছিলেন, আজকের দিনে দাঁড়িয়ে সেই বাজেট নিয়ে কি বলবেন?
না, এইগুলো তো এখানে প্রশ্ন করার ব্যাপার না।
আচ্ছা।
যে এখনো আমি যা যা আমার বক্তব্য ছিল এটা ক্যাবিনেটে বলবো, কি আছে।
অনিমেষবাবু অনিমেষবাবু এক ঘন্টা আগে পর্যন্ত আপনি বিরোধী দলনেতা ছিলেন, এক ঘন্টা পর মন্ত্রী, মানে এই বিরলতম ঘটনা নিয়ে কি বলবেন?
না, এটা তো অনেকের ক্ষেত্রেই হয়। কেউ এমএলএ থেকে মন্ত্রী হয়, কেউ কোনো কিছুই ছিল না তার থেকেও মন্ত্রী হয়। রাজ্যে বিধায়ক ছিলেন না, উপমুখ্যমন্ত্রী হয়েছেন, এমনও তো ঘটনা আছে। তো এটা নতুন কোনো ঘটনা না, এটা রাজনেতাদের ক্ষেত্রে এটা হবেই, এটা মেনে নিতে হবে।
মন্ত্রিসভায় বসে তিপ্রাল্যান্ডের দাবি করবেন?
এটা আমাদের দাবি, এই দাবিটা চলতে থাকবে, কিন্তু একদিনে এটা সম্ভব না। মহারাজাও বলেছেন দল সিদ্ধান্ত নেবে, আমরা তো দলের সৈনিক, দল যা বলবে আমরা সেই কাজ করব, সরকার যা বলবে মন্ত্রী তা করবে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.